এখন এই টুইট করার সাহস নেই তৃণমূলের, কারণ মাঝে banglapokkho তৈরি হয়েছে। আচ্ছা, আজ পর্যন্ত কখনো শুনেছেন যে ভাষা আন্দোলন হচ্ছে একখানা অত্যাচারের পরিপ্রেক্ষিতে এবং সেই তথাকথিত ভাষা আন্দোলনের মঞ্চ থেকে যে ভাষা ব্যবহার করে আক্রমণকারীরা বাঙালি জাতির উপর আক্রমণ করছে সেই ভাষা ব্যবহার হচ্ছে? কেমন ভাষা আন্দোলন? এবং তৃণমূল তারা কি বলবেন এটা শুনে যে পশ্চিমবঙ্গের মানুষ তারা বাইরে মার লাথি ঝাঁটা খাচ্ছে, আর এদিকে 2 কোটি বিহারি কাজ করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ফিরে আসতে বলছেন, অথচ খড়গপুর শিল্পাঞ্চলে, আসানসোল শিল্পাঞ্চলে, হলদিয়া শিল্পাঞ্চলে, গঙ্গার দুপারে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা শিল্পাঞ্চলে, কলকাতায় বন্দরে, বড়বাজারে, রাজাবাজারে কোথাও বাঙালিকে কোনো চান্স দেওয়া হয় না। বাংলায় কাজ আছে কিন্তু বাঙালির কাজ নেই। ভয়াবহ অবস্থা বদলাতে উনি কি করছেন? শুধু ওই বক্তৃতাটা দিলে সব হয়ে যাবে?
একুশের মঞ্চে বাংলা ভাষার জন্য আন্দোলনের ডাক দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী mamatabanerjee এবং একই সঙ্গে ওই সময় উল্টো দিকে উর্দুকে প্রাধান্য দেওয়ার তৃণমূলের যেটা একটা টুইট, যেটা 2015 সালে 21শে সেপ্টেম্বর করা হয়েছিল, যেখানে বলা হচ্ছে যে we have asked for Urdu to be made a second language in minority community dominated area. তো কি বলবেন, মানে কোথাও গিয়ে এই বিষয়টা কি ভাষার প্রতি আবেগ নাকি ভাষার আবেগকে কাজে লাগিয়ে ভোট লুটের চেষ্টা?
উর্দুকে নিয়ে টুইটটা হচ্ছে 2015 সালে, ঠিক আছে? এখন এই টুইট করার সাহস নেই তৃণমূলের, কারণ মাঝে banglapokkho তৈরি হয়েছে, খুব স্পষ্ট। এই যে বিভিন্ন রাজ্যে বাঙালিকে বাংলাদেশি বলে, পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু মুসলমান নির্বিশেষে তাদের যে বাংলাদেশি বা ফরেনার বলে যে হেনস্থা করা হচ্ছে, মারা হচ্ছে, ধরা হচ্ছে, পেটা হচ্ছে, তাড়িয়ে দেওয়া হচ্ছে, ডিটেন করা হচ্ছে, গ্রেপ্তার তেমন করা হচ্ছে না। খুব ইন্টারেস্টিং, গ্রেপ্তার না করে ডিটেন করে রাখা হচ্ছে, ইলিগাল। তার রিয়াকশনই তো এই সব বাংলা ভাষা আন্দোলন। আচ্ছা, ওই অধিকাংশই যখন গুজরাটে যখন আদর্শ সারদা হিন্দু হোটেল যখন লেখা হিন্দু বাঙালির যেই দোকানটিতে, খাবারের দোকান, একটা ইনসিডেন্ট বলছি, সেখানে হুড়ুর করে ঢুকলো, বলে কেউ বাংলা মে লেখা হয় ইত্যাদি, এই যে বললো, ভিডিওটা দেখবেন হিন্দিতে বলছে, গুজরাটের পুলিশ হিন্দিতে বলছে যে বাঙালিটিকে যে কাগজ দেখো কি হচ্ছে, সে বাংলা কেন লেখা ইত্যাদি।
মহারাষ্ট্র তাই, ইউপিতে, হরিয়ানাতে এই যে জয় হিন্দ কলোনি দিল্লিতে, যেখানে জল কেটে দেওয়া হয়েছে বাঙালিদের বস্তিতে, সেটাও হিন্দিতে, এই এসব বাঙালি বাঙালি একদম সব পানি বন্ধ করো, ঠিক আছে। আচ্ছা, আজ পর্যন্ত কখনো শুনেছেন যে ভাষা আন্দোলন হচ্ছে একখানা অত্যাচারের পরিপ্রেক্ষিতে এবং সেই তথাকথিত ভাষা আন্দোলনের মঞ্চ থেকে যে ভাষা ব্যবহার করে আক্রমণকারীরা বাঙালি জাতির উপর আক্রমণ করছে সেই ভাষা ব্যবহার হচ্ছে? কেমন ভাষা আন্দোলন? ভাষা আন্দোলন ঘর থেকে শুরু করতে হবে। পশ্চিমবঙ্গে WBCS সহ প্রতিটি রাজ্য সরকারি চাকরিতে বাংলা ভাষা বাধ্যতামূলক নয় কেন? কেন হিন্দি উর্দুর স্পেস আছে সেখানে? কই অন্য কোনো রাজ্যে তো বাংলা ভাষাকে কোনো স্পেস দেওয়া হয় না, সেখানে তো অনেক বাঙালি পরিযায়ী রয়েছে। ইউপি বিহারে হিন্দি বাধ্যতামূলক থাকবে, উড়িষ্যায় উড়িয়া বাধ্যতামূলক থাকবে, গুজরাটে গুজরাটি বাধ্যতামূলক আছে, মহারাষ্ট্রে মারাঠি বাধ্যতামূলক আছে, পাঞ্জাবে পাঞ্জাবি বাধ্যতামূলক আছে, তামিলনাড়ুতে তামিল বাধ্যতামূলক আছে, অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানায় তেলেগু বাধ্যতামূলক আছে, কর্ণাটকে কন্নড় বাধ্যতামূলক আছে, কেরলে মালায়ালাম বাধ্যতামূলক আছে। পশ্চিমবঙ্গে বাংলা বাধ্যতামূলক নয় ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস এবং অন্যান্য রাজ্য সরকারি চাকরির ক্ষেত্রে। আপনি পুলিশের এসআই হতে যান, আপনার বাংলা বাধ্যতামূলক নয়। আপনি WBCS হতে যান, আপনার বাংলা বাধ্যতামূলক নয়। তাহলে তাকে এইটা ঘর থেকে শুরু করার কথা নয়? এবং দ্বিতীয় কথা, উনি যে যখন বলছেন বাংলা ভাষা আন্দোলন এবং একই সঙ্গে অন্য রাজ্য থেকে যারা আছে পশ্চিমবঙ্গে কর্মসংস্থান আছে, তাই অন্য রাজ্য থেকে যারা আক্রান্ত হয়ে পশ্চিমবঙ্গে ফিরে আসুন বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাস্তবতা জানেন না যে পশ্চিমবঙ্গে 2 কোটি বিহারি করে খাচ্ছে যারা, এবং সেটা বলছে কে? bjp র মধুবনীর সাংসদ অশোক যাদব। কখন বলছে? বিহার দিবসে। বিহার দিবসটা কোথায় অনুষ্ঠিত হচ্ছে? পশ্চিমবঙ্গে। অগ্নিমিত্রা পালকে পাশে নিয়ে আসানসোলে, শিলিগুড়িতে, কলকাতা এবং আসানসোলে বসে অশোক যাদব বলছে পশ্চিমবঙ্গবাসীকে ধন্যবাদ 2 কোটি বিহারিকে করে কমে খাবার ব্যবস্থা করে দেওয়ার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল তারা কি বলবেন এটা শুনে যে পশ্চিমবঙ্গের মানুষ তারা বাইরে মার লাথি ঝাঁটা খাচ্ছে আর এদিকে 2 কোটি বিহারি কাজ করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ফিরে আসতে বলছেন, অথচ খড়গপুর শিল্পাঞ্চলে, আসানসোল শিল্পাঞ্চলে, হলদিয়া শিল্পাঞ্চলে, গঙ্গার দুপারে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা শিল্পাঞ্চলে, কলকাতায় বন্দরে, বড়বাজারে, রাজাবাজারে কোথাও বাঙালিকে কোনো চান্স দেওয়া হয় না। বাংলায় কাজ আছে কিন্তু বাঙালির কাজ নেই। এই ভয়াবহ অবস্থা বদলাতে উনি কি করছেন? শুধু ওই বক্তৃতাটা দিলে সব হয়ে যাবে?
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.